শাড়ি এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার বহরমপুর গোরাবাজার মদিনা মসজিদের উদ্যোগে আজ অসহায়, দুস্থ এবং দরিদ্র মানুষদের শাড়ি এবং শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ।
প্রথমেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই সংসারী ব্যাংকের উদ্যোক্তাদেরকে, যিনারা বিগত দেড় বছর থেকে বারবার আবেদন করেছেন যে যাতে এখানে আসতে পারি। এবং আমরা চাই যে আমাদের মুসলিম কমিউনিটির যে কোনো নামাজ স্থান বলুন, সেগুলো টাউনের মধ্যে খুব কম পরিমাণে থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম লক্ষ্য করা যায়। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে যে কোনো সুযোগ বুঝে আমি একবার যাব এবং তার জন্যই আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছি। তো বক্তব্য এখানে বলার কিছু নেই, আপনাদের এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাচ্ছি। সাথে একটু আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা মেয়েদের যে বসার ব্যবস্থা বা মেয়েদের জন্য কোনো কিছু আমাকে বলেছিলেন যাতে জেলা পরিষদের পক্ষ থেকে, মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে যদি কোনো রকম কিছু করে দেওয়া যায়, তো আমরা দেখার পর সেটা হয়তো বিবেচনা করতে পারবো। তাই আমরা চাইবো যে আপনারা যত দ্রুত এই বক্তব্যের প্রোগ্রামটা শেষ করে একটু দেখিয়ে দেবেন, কারণ এরপরে একটা প্রোগ্রাম আছে অলরেডি। আর আপনাদের প্রতি কৃতজ্ঞতাই জানাই, কারণ আমরা নিজেদের কাজের মধ্যে এমনভাবে জড়িয়ে থাকি যে হয়তো সবসময় যে ধার্মিক দিকটা সেটা আস্তে আস্তে কোথাও যেন অভাব দেখা দিয়েছে, খামতির জায়গা একটা পরিণত হয়েছে, তৈরি হয়েছে। তো এই রকম প্রোগ্রামে আমরা আসতে পেরে তখন আমাদের মনে হয় যে না, আমাদের আরো একটা পৃথিবী আছে, আমাদের আরো একটা দুনিয়া আছে, যেখানে শুধুমাত্র বিচার হয় নিজের সৎ সংস্কার এবং ধর্মের মধ্যে দিয়ে। তো তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর সত্যি খুব ভালো লাগছে, ভালো একটা উপলব্ধি। আর আপনাদের আগামী দিনেও যাতে আপনারা জেলা পরিষদ আসেন তার জন্য আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি এবং আপন ভেবে গ্রহণ করেছেন এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
সালাম এবং শ্রদ্ধা। দেখুন, ভীষণই অপ্রত্যাশিতভাবে আমি এখানে, তার কারণ জানা ছিল না। আর এই মসজিদ এখানে আছে এটা আমার জানা, তার কারণ আমি এখানে নিজে নামাজও আদায় করেছি একবার, তখন এর শ্রীবৃদ্ধি এত হয়নি। এখন আজকে ভেতরে দেখছি অনেকটাই প্রকাণ্ড হয়েছে। তো মানুষের সহযোগিতা এবং দোয়া আপনাদের সাথে আছে। আর যেভাবে দাতব্যের কাজ, আসলে মানুষের জন্যই আমাদের প্রাণ, মানুষের জন্যই আমাদের সমস্ত কর্মকাণ্ড।
এটা আপনারা হয়তো বারবার প্রমাণ করেছেন এবং সেটাকে সামনে রেখেই এই মসজিদ আজকে মানুষের দানে, মানুষের দয়ায় এত বড় আকার ধারণ করেছে। ধন্যবাদ জানাবো যে সুদূর জঙ্গিপুর সুতি থেকে শুধু আপনাদের কথা রাখতে, আপনাদের টানে সাধারণ মানুষের মাঝে নিজেকে দাঁড় করাবেন, তাদের প্রয়োজন মেটাবেন তিনি বলেছেন আমাদের সম্মানীয় সভাধিপতি। তার কারণ তিনিও মানুষের মাঝে ভীষণ থাকতে ভালোবাসেন এবং তার উদার প্রাণের বিভিন্ন সাক্ষ্য জেলা হয়তো আগামী আমাদের প্রায় দুই বছর হয়ে গেল জেলা পরিষদের, এই পাঁচ বছরে তিনি ছাড়বেন রাখবেন থ্রু জেলা পরিষদ এবং ব্যক্তিগত পরিসরে প্রতিদিন তাদের আমরা দেখেছি নিজস্ব মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া, সমস্ত প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়ানো, তো সেটাকেও সাধুবাদ জানাবো। সর্বোপরি যারা এই পরিচালন মণ্ডলীর অংশ এই মসজিদের, তাদের কাছে তো আমার মনে হয় বহরমপুর গোরাবাজার এবং আমাদের মুসলিম কমিউনিটি তারা দারুণভাবে কৃতজ্ঞ এবং ঋণী থাকার কথা। তার কারণ এইখানে এই মসজিদটাকে এত বড় আকার ধারণ করানো, এটাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার পিছনে কিছু মানুষের তো অন্ততপক্ষে সারাদিন রাতের একটা চিন্তা ভাবনা জড়িয়ে আছে এবং তাদের এই যে মেন্টাল ফিজিক্যাল সাপোর্ট, তাদের নিজেদের অংশগ্রহণ। তাছাড়া আমরাও মসজিদের সাথে যুক্ত নিজ এলাকায় জানি কত পরিশ্রম লাগে, মেধা লাগে এবং কতটুকু নিজেকে নিগূঢ়ভাবে ভেতরে ঢুকিয়ে নিতে পারার পরেই এটার এইরকম সফলতা আসে। তো সেই নিরিখে আপনাদের প্রত্যেককে আরো একবার আমি শ্রেণীগত সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমাদের প্রয়োজনের মানুষ যারা, যারা প্রিয়জন, যারা এসে দাঁড়িয়েছেন তাদেরকেও আমি অন্তর থেকে সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা চাইবো আপনাদের মাঝে থেকে যদি শরিক হতে পারি, উপরওয়ালার কাছে আমিও কৃতজ্ঞ থাকবো। সকলকে আমার আরো একবার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।